আসসালামু আলাইকুম, দেশি মুরগি উল্লাপাড়া ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিও মূলত bcrdv ভ্যাকসিন নিয়ে। মুরগির বাচ্চার রানীক্ষেত রোগের ভ্যাকসিনটা হলো bcrdv ভ্যাকসিন। বিসিআরডিভির পূর্ণরূপ হলো বেবি চিক্স রানীক্ষেত ডিজিজ ভ্যাকসিন, অর্থাৎ এটা ছোট বাচ্চা মুরগির রানীক্ষেত রোগের ভ্যাকসিন। মুরগির বাচ্চাকে এই bcrdv ভ্যাকসিন দুইবার প্রয়োগ করতে হয়। প্রথমবার পাঁচ থেকে সাত দিন বয়সে এবং দ্বিতীয়বার একুশ দিন বয়সে বুস্টার ডোজ হিসেবে দিতে হয়। বুস্টার ডোজ কিন্তু কোনো ভিন্ন ভ্যাকসিন নয়, ওই একই bcrdv ভ্যাকসিন দ্বিতীয়বার দেওয়া হয় জন্য বুস্টার ডোজ বলা হয়, কিন্তু জিনিস ওই একই bcrdv ভ্যাকসিন। কখনো যদি কোনো কারণবশত দুই তিন দিন দেরিও হয়ে যায়, তবুও কিন্তু আপনি bcrdv ভ্যাকসিন করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে কোনো কারণ ছাড়া দেরি না করাই উত্তম। এখন আপনাদের ভ্যাকসিন প্রস্তুত করা দেখাবো এবং তারপর কিছু সতর্কতা সম্পর্কে আলোচনা করব, তো শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমার হাতে যে ভ্যাকসিনটা দেখতে পাচ্ছেন এটাই হলো bcrdv ভ্যাকসিন। এই ভ্যাকসিনটা সবুজ রঙের হয়, এটা সবসময় মনে রাখবেন। প্রতিটি উপজেলায় এমন সরকারি প্রাণী সম্পদ অফিস রয়েছে, সেখান থেকে আপনারা মাত্র পঁচিশ ত্রিশ টাকার বিনিময়ে একশো ডোজের এই ভ্যাকসিনটি পেয়ে যাবেন। ভ্যাকসিন প্রস্তুত করতে আপনারা ডিস্টিল ওয়াটার নিতে পারেন বা ফিল্টার করা পরিষ্কার পানি নিয়ে উচ্চ তাপে ফুটিয়ে নিয়ে ব্যবহার করতে পারেন। তবে পানি ফুটানোর পর সেটা ব্যবহারের পূর্বে ঠান্ডা করে নিতে হবে, সেজন্য আপনারা গরম পানিটা ঠান্ডা করার জন্য কিছুক্ষণ নর্মাল ফ্রিজে রাখতে পারেন। পানি ঠান্ডা হওয়ার পর তাতে ভ্যাকসিন মেশাবেন। ভ্যাকসিন মেশানোর জন্য সিরিঞ্জ দিয়ে ছয় মিলি পানি আলাদা করে নেবেন। এখানে অনেকেই একটা ভুল করে থাকে, ছয় মিলির বদলে ভুল করে একশো মিলি পানি দিয়ে ফেলে। মনে রাখবেন, একশো মিলি পানি মেশাতে হয় বড় মুরগির আরডিবি ভ্যাকসিনের ক্ষেত্রে, তবে এই বিসিআরডিবির ক্ষেত্রে প্রয়োজন হয় মাত্র ছয় মিলি পানির। এই ছয় মিলি ভ্যাকসিন দিয়েই এক ফোঁটা করে একশোটি বাচ্চাকে দেওয়া যাবে। এবার একটু লক্ষ্য করবেন, আলাদা করা ছয় মিলি পানি থেকে দুই তিন মিলি পানি সিরিঞ্জে নিয়ে ভায়ালে প্রবেশ করানোর সাথে সাথে একাই পানি ভায়ালের ভেতরে টেনে নিবে। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়, ভ্যাকসিনটি ভালো আছে নাকি ড্যামেজ হয়ে গেছে এটা বোঝার ক্ষেত্রে। ভ্যাকসিনটি যদি ভালো থাকে তাহলে পানি এভাবে অটোমেটিক ভেতরে টেনে নেবে, আর যদি পানি ভেতরে টেনে না নেয় তাহলে সেই ভ্যাকসিনটা ব্যবহার না করাই উত্তম, কারণ ভ্যাকসিন নষ্ট না হলে সাধারণত এমনটা হয় না। ভেতরে পানি টেনে নেওয়ার পর একটু ঝাঁকিয়ে নেবেন, তাহলে ভ্যাকসিনটি পানির সাথে ভালোভাবে মিশে যাবে। এরপর ভায়ালের ভেতর থেকে ভ্যাকসিন মিশ্রিত পানি বের করে আলাদা করে রাখা বাকি পানির সাথে মেশাবেন। আস্তে আস্তে সবটুকু পানি ভায়ালের ভেতর থেকে বের করে নেবেন।
ছয় মিলি পানি একত্রিত করার পর ভালোভাবে মেশানোর জন্য হালকা একটু ঝাঁকিয়ে নেবেন। ভ্যাকসিন প্রস্তুত হয়ে গেল। এবার প্রতিটি মুরগির বাচ্চার যে কোনো এক চোখে এক ফোঁটা করে দিলেই ভ্যাকসিন করা কমপ্লিট হয়ে গেল। ভ্যাকসিন কিভাবে প্রস্তুত করবেন এবং কিভাবে দিবেন তা তো শিখলেন, কিন্তু আরও বেশ কিছু সতর্কতা সম্পর্কে জানতে হবে ভ্যাকসিনটি সঠিকভাবে কার্যকর করতে। আপনারা হয়তো লক্ষ্য করেছেন আমি মুরগির বাচ্চার চোখে ভ্যাকসিন দেওয়ার সময় নিচে একটি কাগজ রেখেছিলাম। ভ্যাকসিন চোখে দেওয়ার সময় নিচে একটি পেপার বা এ জাতীয় কিছু দিয়ে নেবেন, যেন চোখে ভ্যাকসিন দেওয়ার সময় হঠাৎ এক ফোঁটা যদি ভুল করে নিচে পড়ে যায় সেটা যেন ফ্লোরে না পড়ে। ভ্যাকসিন সরাসরি ফ্লোরে বা মাটিতে পড়লে সেখান থেকেই আবার রানীক্ষেত রোগ ছড়ানোর ব্যাপক সম্ভাবনা থাকে। মনে রাখবেন, এই ভ্যাকসিনটাও কিন্তু একটি ভাইরাস। এটা ভালো ভাইরাস যখন আপনি নিয়ম মেনে মুরগির শরীরে প্রয়োগ করবেন, কিন্তু এটা ধ্বংস না করে প্রকৃতিতে সরাসরি মুক্ত করে দিলে পরবর্তীতে সেখান থেকেই আবার রানীক্ষেত ভাইরাস ছড়াতে পারে। সেজন্য নিচে একটি কাগজ দেওয়া থাকলে পরবর্তীতে কাগজটি আগুনে পুড়িয়ে ফেললে আপনি চিন্তামুক্ত। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, ভ্যাকসিন করার পরেও যদি ভ্যাকসিন বেঁচে যায় তাহলে সেগুলো কি করবেন? সেগুলো অবশ্যই আপনার বাড়ি থেকে বেশ দূরে, যেখানে কেউ চলাচল করে না এমন জায়গায় ফেলবেন। তবে তার পূর্বে সেই অবশিষ্ট ভ্যাকসিনে ফুটন্ত গরম পানি যোগ করবেন, তাহলে ভাইরাসগুলো মারা যাবে। ভাইরাস ধ্বংস না করে কখনোই ভ্যাকসিন প্রকৃতিতে অবমুক্ত করবেন না, তাহলে সেটা পরবর্তীতে বিপদের কারণ হবে। ভ্যাকসিন যেন নষ্ট না হয় সেজন্য আমাদের একটি বিষয় মাথায় রাখতে হবে, সেটা হলো গরমে বা তাপে ভ্যাকসিনে থাকা উপকারী ভাইরাস মারা যায়। তাই প্রাণী সম্পদ অফিস থেকে ভ্যাকসিন আনার সময় অবশ্যই ফ্লাক্সে বা একটি বাটিতে বরফ নিয়ে তার মধ্যে আনতে হবে। ভ্যাকসিন হাতে করে নিয়ে আসলে হাতের তাপেও নষ্ট হতে পারে। আর ভ্যাকসিন আনার সময় রোদ যেন না লাগে সেদিকে খেয়াল রাখতে হবে। ভ্যাকসিন বাসায় এনে ফ্রিজে রাখবেন। ভ্যাকসিন ফ্রিজে রাখা নিয়ে অনেকের ভিন্ন মতামত রয়েছে। কেউ বলে ডিপ ফ্রিজে রাখতে হয়, কেউ বলে নর্মাল ফ্রিজে। আপনি যেটাই খুশি রাখতে পারবেন, তবে নর্মালে রাখলে এক থেকে সাত দিনের মধ্যে ব্যবহার করতে হবে, আর ডিপে রাখলে পনেরো থেকে বিশ দিন পর্যন্ত রাখা যায়। ডিপে রাখলে কোনো সমস্যা নেই, শুধু লিকুইড ভ্যাকসিনগুলো ডিপে রাখা নিষেধ, তবে এটা রাখা যাবে, কোনো সমস্যা নেই। সর্বশেষ আরেকটি বিষয় ক্লিয়ার করি, ভ্যাকসিন দেওয়ার আদর্শ সময় কোনটি এ নিয়ে অনেকের মনে প্রশ্ন আছে যারা নতুন আর কি। তো আপনারা সকালে বা সন্ধ্যার সময় ভ্যাকসিন করবেন, এটাই ভ্যাকসিন করার আদর্শ সময়। তো মোটামুটি সব কিছুই ক্লিয়ার করে দিলাম। তারপরেও কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।